নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই ৫ই জুন ফলহারিণী অমাবস্যার দিন রাতে যদি আপনারা এই বিশেষ একটি কাজ করতে পারেন তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি যদি আপনারা ফলহারিণী অমাবস্যার দিন রাতে এই সামান্য ক্রিয়াটি করতে পারেন তাহলে অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই। সেই সঙ্গে মা কালীর আশীর্বাদ, বিশেষ কৃপায় আপনাদের জীবন ধনধান্যে এবং পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই সামান্য ক্রিয়াটি করে ফেলতে পারেন একবার, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা কালীর কিন্তু অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কখন করবেন এবং আপনারা কিভাবে করবেন এই ফলহারিণী অমাবস্যার দিন, তা সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টসে মনে অবশ্যই ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় মা কালী বলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট বা উপার্জন করেও যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না? তাই তো বন্ধুরা, আমরা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনার মন ভেঙে পড়ছে এবং আপনার শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য টোটকার কথা বলবো, যেটি ফলহারিণী অমাবস্যা এই ৫ই জুন সন্ধ্যাবেলায় আপনারা এই সামান্য ক্রিয়াটি করতে পারেন এবং সঠিক বিধিবিধান মেনে, তাহলে দেখবেন আপনাদের সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন এবং স্বয়ং মা কালীর কিন্তু আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এই ক্রিয়াটির সঠিক ফল আপনারা কিন্তু পাবেন।
কি করবেন এবং কখন করবেন এবার আপনারা মন দিয়ে শুনুন। সামান্য এই ক্রিয়াটি ফলহারিণী কালীপুজোর করুন এই বিশেষ উপাচার, তারপর আপনার কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। দেখুন বন্ধুরা, আগামী ৫ই জুন ফলহারিণী অমাবস্যা, আর এই অমাবস্যার দিনে করুন বিশেষ কাজ, রাতারাতি আপনার জীবন পাল্টে যাবে। জ্যোতিষবিদ সুদীপ শাস্ত্রী জানাচ্ছেন, মাটির প্রদীপের এই টোটকা ফলহারিণী অমাবস্যার দিন আপনার জীবন পাল্টে দিতে চলেছে। মাত্র 10 থেকে 15 টাকা খরচ করতে হবে এই টোটকা করার জন্য। আর এই টোটকা একবার করলে সারা বছর আপনার কোনোভাবে আর্থিকভাবে মন্দা যাবে না, অর্থাৎ আর্থিক অবস্থা কিন্তু মজবুত হবে। ৫ই জুন ফলহারিণী অমাবস্যার দিনে সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার সময় মাটির প্রদীপ কিনে আনুন এবং সঙ্গে কিনে আনুন তুলো এবং সরিষার তেল এবং আর কিনে আনুন এক টুকরো সাদা কাগজ এবং সাদা কাগজকে কেটে ছোট্টভাবে কেটে নেবেন এবং মাঝে আপনার কিন্তু সেই কাগজের মাঝখানে নাম লিখবেন এবং কাগজের চার কোণে চারটে ওম লিখুন এবং কাগজের উল্টো দিকে আপনার মনের মনস্কামনা বা মনের ইচ্ছা কিন্তু লিখুন, যে কোনো একটি ইচ্ছাই কিন্তু আপনারা লিখবেন। তারপরে কাগজটিকে সুন্দর করে গোল ভাঁজ করে নিন এবং সলতের মতো করে যে প্রদীপ বাজার থেকে কিনে এনেছেন সেটাকে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে প্রদীপটি জ্বালিয়ে দিন এবং প্রদীপের ঠিক মাঝখানে কাগজটি গোল করে রেখে দিন, অর্থাৎ তুলো যেমন বুকের ওপর সলতে দেওয়া হয় ঠিক সেইভাবে প্রদীপের বুকের ওপর কাগজটি রেখে দিন। তাহলে দেখবেন কাগজটি পুড়বে না, সলতে পুরো পুড়লেও কাগজটি কিন্তু পুড়বে না। আর পরে কাগজটি কর্পূর দিয়ে ভালো করে জ্বালিয়ে দিন এবং পরে সম্ভব হলে সেই জ্বালানো কাগজটি গঙ্গা বা যে কোনো নদীতে আপনি ভাসিয়ে দিন। এই কাজটি যদি এই ফলহারিণী অমাবস্যার সূর্যাস্তের পর আপনারা করতে পারেন, তাহলে দেখবেন বছর ঘুরতে না ঘুরতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। এই টোটকা পালন সঠিকভাবে করলে পরিবর্তন আসবে এবং আপনার ভাগ্যে লটারির টাকাও আসবে এবং আর্থিক সংকটে আছেন তাদের পকেটে ভরে উঠবে টাকা পয়সা।
যাদের ঘরে বাস্তুদোষ আছে তাদের ঘরের বাস্তুদোষ কেটে যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির পরীক্ষা দিয়ে অসফল হয়ে যাচ্ছেন তারা কিন্তু সফল পাবেন। এক বছরের মধ্যে কিন্তু আপনারা ভালো খবর পাবেন। শুধু ফলহারিণী অমাবস্যার দিন এই বিশেষ নিয়ম মেনে করুন এই কাজটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।